বাইরে বাই ঢাকাতে যে পরিমাণ গরম চলতেছে, সো একটু শান্তি হওয়ার জন্য সাডেনলি আমার বন্ধু প্ল্যান করলো যে আজকে চল সুইমিং করে আসি। সো সাডেনলি আমাদের প্ল্যান হয়ে গেছে যে আমরা আজকে সুইমিং করব। সো সুইমিং করার জন্য আমার বন্ধু রুকন সে ভালো একটা রিসোর্ট সিলেক্ট করেছে। আমি ওই রিসোর্টে গিয়ে আপনাদেরকে ওই রিসোর্টের নাম বলবো, যার জন্য আমরা চার বন্ধু বেরিয়ে পড়লাম, আমি, ওহেদ, রামিম আর হচ্ছে রুকন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back another video. So already আমরা হচ্ছে শেখ হাসিনার সড়কে আছি। সো আমাদের গন্তব্য হচ্ছে কাঞ্চন ব্রিজ থেকে আরও দশ মিনিট ভিতরে যেতে হবে। হাতের ডান পাশে নাকি বাম পাশে জানি না এখনও এক্স্যাক্টলি লোকেশনটা, বাট আমাদের রিসোর্টের নাম হচ্ছে লা রিভেরিয়া, যেখানে হচ্ছে আজকে আমরা সুইমিং করতে যাব। সো অলরেডি আমরা যেহেতু ওই অনেকটা লং ডিস্টেন্স, সেই কারণে আমরা একটা গাড়ি নিয়ে নিলাম। সো অলরেডি আমরা চলে আসলাম লা রিভেরিয়া রিসোর্টে। সো আমরা গাড়িটাকে একটু পার্কিং করে সাইডে রাখবো, যেহেতু আমরা আবার পাঁচটায় বেরিয়ে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। সো আমরা এখানে ওনার সাথে একটু কথা বলে সব কিছু ফাইনাল করে নিচ্ছি। সো আপনাদেরকে ভিতরের পরিবেশটা একটু দেখানোর ট্রাই করছি। এটা হচ্ছে লাঞ্চের জায়গা, এখানে হচ্ছে আমরা লাঞ্চ করব, তারপর হচ্ছে সুইমিং করব। সো আমাদের কিছু ইনফর্মাল কাজ আছে, যেই কাজগুলো হচ্ছে অফিসিয়ালি কাজ শেষ করতে হবে, কিছু ডকুমেন্টস আমাদেরকে এখানে দিতে হবে, দেন আদার্স কিছু ফাইল টাইল যেগুলো আছে একটু ফিল আপ করে প্লাস টোটাল পেমেন্টটা পে করতে হবে। হ্যাঁ, আমাদের চারজনের প্রায় সাত হাজার টাকার মতো লেগেছে, যেখানে হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ থাকবে, প্লাস হচ্ছে আমাদেরকে সুইমিং করার জন্য দেবে, প্লাস দুই একটা স্পট ভালোভাবে একটু ঘুরে দেখতে পারবো, ইভেন সব বিকালের নাস্তাও আমাদের এখানে থাকবে। সো আমরা অলরেডি নাচ লাঞ্চ করে নিচ্ছি, কারণ হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গেছে, আমাদের মোটামুটি অনেকটা ক্ষুধা লেগে গেছে। সো লাঞ্চের আইটেমটা খুবই বাজে ছিল, যেহেতু এটা বুফে, যে যেভাবে ইচ্ছে সেভাবে খেতে পারে। সো এরকম আইটেম প্লাস এমন ধরনের খাবার কেউ আসলে বুফেতে দেয় আমার জানা ছিল না।
আচ্ছা, আজকে যে রিসোর্টে আসার কথা ছিল, আমার ফ্রেন্ড রুকন, সে আমাকে অনেক অনেক দিন যাবৎ বলতেছে যে বন্ধু চল কোথাও একটু ঘুরে টুরে আসি। সো অবশেষে আমরা আসলাম, সাথে ছিল রামিম ছিল, তারপর হচ্ছে অহেদ ছিল। তো সবাই দেখেছে মোটামুটি এরা দুজন অপরিচিত, বাট খুব ক্লোজ হয়ে গেছি। তো এসে সুইমিং টুইমিং করলাম, মোটামুটি মানে যে ভিতরের যে ইয়া ছিল পরিবেশটা ছিল মোটামুটি ভালোই ছিল। বাট যখন লাঞ্চ করতে বসলাম তখন তাদের যে খাবারের আইটেম ছিল, মানে কি বলবো, বাংলা হোটেলের থেকেও মানে এর থেকেও ভালো বাংলা হোটেল যেগুলো আছে, খাবারের টেস্ট আছে, ভর্তার যে টেস্টগুলা অন্য সব ইয়াতে মোটামুটি দেখেছে ভালোভাবে খাওয়া যায়, যে কেউ খাইতে পারে। বাট এখানে কিছু দুইটা ভর্তা আইটেম নিচ্ছি, সেটা হচ্ছে বেগুনের ভর্তা, একটা ডিম ভর্তা, এত পরিমাণে বাজে ছিল, কোনো ধরনের স্মেল নাই। তারপর হচ্ছে বন্ধু তুমি হাইসো না, ঠিক আছে। তারপর হচ্ছে এই ইয়েতে যেটা ওই যেটা হচ্ছে মুরগির যে ইয়াটা নিছিলাম, হ্যাঁ জাল জাল মুরগির যে যেটা, এটাও কিন্তু খুব একবারে বাজে। আর শুধু একটাই কোয়ান্টিটি, সেটা হচ্ছে শুধু রাইস, মানে হোয়াইট রাইস ছিল, সাথে অন্য কোনো কিছু নাই। সাথে হ্যাঁ মোটা চাল, চালও দিছে সম্ভবত দেখা গেছে ওই যে শেখ হাসিনা যে দশ কেজি চাল বিক্রি করে, ওই চালটা সম্ভবত এরা দেখা গেছে নিয়ে আসছে, বুঝছেন? তারপরে হচ্ছে আর কি আছে, একটা মিষ্টি দিছে, সেই মিষ্টিটা হচ্ছে সম্ভবত মানে চিনির পানিতে আমার ডুবাই যে মিষ্টিগুলো আছে না, এরকম মিষ্টি, মানে খুব মানে খুব বাজে। আসলে আপনারা কেউ কখনো মানে এই যা কেউ যদি সুইমিং করতে আসেন বা কাউকে নিয়ে ঘুরতে আসেন, অ্যাটলিস্ট এই রিসোর্টটার মধ্যে কখনো আসবেন না, ঠিক আছে? আচ্ছা আমার বন্ধুরা, আমি বলতেছি যে আরেকটা গুড একটা সাইড বলো তাদের, তাদের একটা গুড সাইড হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে তাদের যে রুমগুলা, যারা হচ্ছে কাপল নিয়ে আসতে চান এখানে মোটামুটি ভালো একটা ফিল সিকিউরিটির জন্য, তারা কিন্তু এখানে আসতে পারে, ঠিক আছে? কারণ এখানের পরিবেশটা কিন্তু ওই রকম ভাবেই মেক করা হয়েছে। আমি আপনাদেরকে দুই একটা রুম দেখাই। সে যে এগুলা হচ্ছে পার্সোনাল রুম, সো এইগুলো হচ্ছে আপনারা চাইলে এখান থেকে বুকিং করতে পারেন। পরিবেশটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ফুল রিসোর্টের ভিউটা। বন্ধু তুমি কিছু বলবা, আজকের অনুভূতিটা কি তুমি বলো? মানে তুমি তো বিভিন্ন জায়গায় বড় বড় রিসোর্টে গেছো, তুমি বলতেছো যে মোটামুটি যাওয়া আছে, তো এরকম রিসোর্টে কিভাবে তুমি এত ভালো জায়গায় থেকে তুমি এরকম ভাবে আমাকে অ্যাটলিস্ট কেন নিয়ে আসলে এখানে?
না না ভাই, বলার নাই ভাই। আমি তো নিয়ে আসি নাই। আরে ভাই, আমি তো নিয়ে আসি নাই তোমারে।
তো কে নিয়ে আসছে? আচ্ছা ঠিক আছে, তোমরা তো বলতে পারতে। বন্ধু তুমি কিছু বলো এই রিসোর্টে।
কি বলবো,
হ্যাঁ
হ্যাঁ, ও ও
আমার একলা স্পিচলেস।
এই রিসোর্টে ওই নিয়ে আসছে আজকে।
আমি আনছি,
ওই দেশে
আমি নাম বলছি জাস্ট, তুই বলছিস যে
ও
নাম বলছি আমি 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 হ্যাঁ বলছি
ওইটাই।
আচ্ছা, সকল দোষ আমি জানি, সকল দোষ হচ্ছে
ভাই।
ওর দোষ না, ওর দোষ
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ
না, ভাইদেরও দোষ না।
হ্যাঁ, সব দোষ এখন আমার।
সব দোষ তোরে। তুই জানো তুই যে মারাটা আমার দিছত না, এটা রাত্রেবেলা ঘুমাইব না। খুব বাজে একটা ইয়া ছিল, পরিবেশ ছিল।
তুই এইসব যে ছবি আপলোডও দিস না এইসব জায়গা।
এসব জায়গার ছবি আপলোড this না।
আমি ভাবছিলাম চেক ইন দেবো ভাই।
এই তুমি হ্যাঁ
টাকা ওষুধ
আরো আরো কিছু করতে আসছে, সামনে গেলে দেখি।
সামনে দেখা,
সামনে কি আছে? আছে কিছু?
হ্যাঁ অবশ্যই কিছু আছে।
ঠিক আছে তাহলে,
ওইখানে যে ইংলিশে কথা বলা শুরু করবো। You guys really?
Okay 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 fine,
We are from Canada.
we are from Canada. হ্যাঁ
He's from Uganda, Uganda, Philistine, Indonesia. We are from fucking Indonesia.
বন্ধু আমার
চলো let's go. Jakarta.
let's let's
কানাডার এই যদি বলে টরন্টো, ফিলিপাইন্সের ই কি রাজধানী কি?
গাইজ, আমার ফ্রেন্ড রুকন সে প্রমাণ করতে চাচ্ছে যে সে স্ট্রং আসল পুরুষ, কারণ আমাদের পিছনে হচ্ছে নেগেটিভ ভার্সন আছে, যার জন্য হচ্ছে সে দেখাতে চাচ্ছে যে না সে হেভি স্ট্রং। সে শরীরগত হ্যাংলা হইলেও যাতে হেভি স্ট্রং দেখাইতে পারে। আসলে সবাই এখানে একটু বাপটাপ নিতেছিল, কারণ হচ্ছে আমাদের সাথে সুইমিং করতেছিল কিছু ইউনিভার্সিটির মেয়ে যারা হচ্ছে আমাদের আগে আসছে।
গাইজ এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। এটার সাথে সস টস কিছু নাই? একটু দেন তাহলে, আপনি একটু ভালো করে দেন, ঠিক আছে?
বিকালে নাস্তার পর সো আমরা চলে যাব চিন্তা ভাবনা করছি, কারণ আমাদের ঢাকাতে একটা ইমার্জেন্সি কাজ আছে, যে কোনোভাবে হোক আমাদের সন্ধ্যার আগে ঢাকা পৌঁছাতে হবে। সো আমরা অলরেডি সবাই যার যার ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে কোনো কোনো একদিন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।